আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে আপনাদের মাঝে আবারও সেই শ্রীনগরের একদম হাই রোডের সাথে নতুনভাবে প্রকাশিত করলাম জমিটি। এখন আমরা জমির কাছেই যাচ্ছি। এটি হচ্ছে Srinagar college road main high রোডের সাথে যে এই বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি দর্শক 4 শতাংশ 7 পয়েন্ট, অস্বাভাবিক খুবই সুন্দর দারুণ একটি প্লেস, একদম হাই রোডের সাথেই 30-40 সেকেন্ড লাগে সেখানে পৌঁছাতে। অসাধারণ একটি বাড়ি। বাড়ির প্রথম তালাতেই আছে 3টি ইউনিট এবং আমরা বাড়ির ভিতরে প্রবেশ করছি। ধীরে ধীরে আমরা বাড়িটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর প্লেস এবং প্রসেসিং কত সুন্দরভাবে করা, একদম ফ্যামিলি ফ্ল্যাট বাসার মতো অসাধারণ একটি বাড়ি। এবং বাড়ির দোতলায় আছে 2টি ইউনিট। এই বিল্ডিংটি হচ্ছে 6তলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট রানিং ভাড়া চলিতেছে এবং আরও চারতলা পাঁচতলা করতে পারবেন। আমরা একটু ছাদের দিকে যদি যাই, এবং অনেক মোটা মোটা রড দেওয়া হয়েছে দেখুন। এবং আমরা এখন ধীরে ধীরে দর্শক ছাদের দিকে যাচ্ছি। তো আমরা এখন ছাদে আসলাম দর্শক, ছাদটা আমরা ঘুরে ঘুরে দেখাবো। এত সুন্দর একটি জায়গা এবং আশেপাশে কত বড় বড় বিল্ডিং, 10তলা 12তলা 14তলা বিল্ডিং। দর্শক খুবই সুন্দর একটি বাড়ি, এক কথায় অসাধারণ। আমার কাছে খুবই পছন্দ হয়েছে বাড়িটি। এখন আমরা ছাদে আছি এবং ছাদের প্রতিটা পিলারই খাড়া করা আছে। দেখুন খুবই সুন্দরভাবে বাড়িটি করা হয়েছে এবং জায়গাটা 4 শতাংশ 7 পয়েন্টের মধ্যে সম্পূর্ণ স্কোয়ার একটি জায়গা। যিনি মালিক তিনি বাড়িটি বিক্রি করে দিবেন। আমরা ছাদ ঘুরে ঘুরে দেখছিলাম। দেখুন এখান থেকে হাই রোডে যেতে মাত্র 30-40 সেকেন্ড সময় লাগে এবং যে রাস্তাটা আছে সে রাস্তাটা প্রায় 15 ফিটের মতো হবে আমার কাছে মনে হচ্ছে, কারণ দুইটি প্রাইভেট কার ক্রস করতে পারবে। আশেপাশের পরিবেশও খুবই সুন্দর এবং চমৎকার একটি আশেপাশের পরিবেশ। এবং এটার সাথেই দেখুন কত বড় একটি বিল্ডিং, অসাধারণ দেখতে ভালো লেগেছে। আমরা আপনাদেরকে আরও দেখাবো দর্শক ভিতরের ফ্ল্যাটগুলা কেমন সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো এই বাড়িটির মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। অনেকেই আমাকে মেসেজ করেন কিংবা বলেন যে নাম্বার দেই না, আমি ভিডিওর মাধ্যমেই নাম্বার দিয়ে দিই এবং ভিডিওর মধ্যেই আমি জমির এবং বিল্ডিংয়ের দাম বলে দেওয়ার চেষ্টা করি এবং আমি চেষ্টা করি দর্শক সকল কিছুই তুলে ধরার জন্য সাধ্যমতো। আমরা এখন রুমে প্রবেশ করলাম। অসাধারণ ফ্ল্যাট, দেখুন ফ্ল্যাট কত সুন্দর। এখানে বড় বড় দুইটি রুম এবং আমরা বাথরুমটা যদি একটু চেক করি, অসাধারণ একটি বাথরুম। এটা হচ্ছে নিচু কমোড, খুবই সুন্দর এবং সম্পূর্ণ টাইলস করা এবং আছে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের পাশেই আছে সুন্দর একটি কিচেন রুম। কিচেন রুমটিও সুন্দরভাবে টাইলস করা, দেখে খুবই মনোমুগ্ধ হয়েছি, এত সুন্দর। আছে হাই কমোডের আরেকটি বাথরুম। দেখুন দর্শক কত সুন্দর একটি বাথরুম এবং বাথরুমগুলো মোটামুটি অনেক ভালো বড় সাইজেরই করা হয়েছে যাতে কারো সমস্যা না হয়। এবং আছে বেসিং। আমরা আরেকটি রুমে প্রবেশ করব। দেখুন এই রুমটিও অনেক বড় এবং খুবই সুন্দর। দর্শক, বাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে 2 কোটি 50 লক্ষ টাকা। আলোচনা সাপেক্ষে আরও দাম কমবে ইনশাল্লাহ সরাসরি আলোচনা করলে। এবং এখানে একটি সুন্দর বারান্দা আছে, বারান্দাটিও অসাধারণ, দেখতে খুবই ভালো লেগেছে, এক কথায় অসাধারণ। এবং দেখুন আশেপাশের কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। তো দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি ফোন নাম্বার থাকবে, সরাসরি ফোন করবেন এবং সরাসরি এসে দেখে যাবেন। এই পর্যন্তই আজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।